নমস্কার। কি বুঝছেন সবাই এই পাহেলগাঁও নিয়ে? কিছু বুঝতে পারছেন? আশা করি বাঙালিরা এত বোকা নয় যে বুঝতে পারবে না। যেখানেতে একটা সেফটি পিন নিয়ে ঢুকতে গেলে এত চেক আপ, এত কিছুর পরেও সাধারণ মানুষের প্রবেশদ্বার এতটা কঠিন, সেখানে এত কিছু নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে একটা টেররিস্ট গ্যাং কিভাবে ঢুকতে পারে? এইটা তো একদম পুরো জলের মতন পরিষ্কার যে আমাদের ভারত সরকার এটাতে মদত করেছে, তার জন্যই এইটা হওয়া সম্ভব হয়েছে। এক কোনো সেনাবাহিনী থেকে ওরা ভেতরে ভেতরে এদেরকে পাস করিয়ে দিয়েছে। আয়দার এটাও হতে পারে যে বড় মাথা যেটা আছে সেই হয়তো এটাকে পাস করিয়েছে, এদেরকে ঢুকতে দেওয়া হোক। হিন্দুদের প্রতি এত ভালোবাসা, হিন্দু রাষ্ট্র করতে হবে, মুসলিমদেরকে তাড়াতে হবে, সেই মুসলিমদেরই পায়ের তলায় পিষে মরছে আজকে ভারতবর্ষ। আমাদের প্রধানমন্ত্রীজি মোদিজি কি করেছেন? বড় বড় মিসাইল করেছেন, এই করেছেন, সেই করেছেন, বড় বড় দেশ আমাদেরকে থেকে ভয় পায়, ইন্ডিয়ার সঙ্গে লাগা যাবে না। তো পাকিস্তান ভয় পায় না, পাকিস্তান ভয় পায় না, কেন ওরা জানে এগুলো পড়ে থেকে থেকে নষ্ট হয়ে গেছে, কাজ হবে না। মোদিজি দেশের পয়সাগুলোকে নষ্ট করছে, ধ্বংস করছে, লজ্জা হওয়া উচিত। কিছু নন বেঙ্গলি রেখেছে যাদের মাথা সারা জীবনের মোটা, আগে কুলি কামারি গিরি করে খেত, এখন ছেলে মেয়েদেরকে একটু পড়াশুনো শিখিয়েছে ঠিকই, কিন্তু তারা সে মাথা মোটাই রয়ে গেছে, সেজন্য তাদেরকে কাজে লাগিয়ে এইসব করাচ্ছে। এত হিন্দুত্ব উঠে এসেছে যে রামনবমীতে বিশাল বড় একটা মিছিল গেল, প্রসেশন বেরোলো, তরোয়াল ফরোয়াল নিয়ে সব নিয়ে, কি সুন্দর। লজ্জা করছে না আপনার দেশটার বারোটা পাঁচ বাজাতে? নিজে তো মূর্খ, আরো কিছু শিক্ষিত মূর্খগুলোকে সঙ্গে নিয়ে এসবগুলো করছেন, নাকি সবাইকে নিজের মতন গাধা ভাবছেন যে কেউ কিছু বুঝতে পারবে না, আমার যা ইচ্ছা আমি তাই করে যাব? এখানে গাধা আছে কিছু নন বেঙ্গলি, বাংলায় বেশ কিছু নন বেঙ্গলি আছে গাধা, বেশ মানে এইটটি পার্সেন্ট গাধা আছে বাংলাতে।
বুঝেছেন? তাদেরকে নিয়ে আমাদের চলছে রাজনৈতিক দলের রাজনীতি। একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী আর একদিকে মাননীয় প্রধানমন্ত্রী। এইরকম করে দেশ চলে না। একদিন প্রত্যেকের ভুল ভাঙবে। সেদিন কোথায় যাবেন আপনারা? কোথায় যাবেন? আপনাদের লজ্জা হওয়া উচিত। আগামী প্রজন্ম আপনাদেরকে থেকে কি শিখবে? নোংরামো, এটাকে রাজনীতি বলে? ছি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কারণ এইখানে কাউকে বিশ্বাস করার নেই। আমাদের এখানে ডিউটি কেউই পূরণ করে না, কারো ডিউটি কেউ পূরণ করে না, না পুলিশ করে না মন্ত্রীরা করে। পুলিশের একটাই কাজ, মন্ত্রীদের পেছনে তেল দেওয়া প্রমোশনের জন্য, আর দাদা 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 করে পেছনে পেছনে ঘোরা, এটাই কাজ মন্ত্রীদের। পুলিশ সবসময় মন্ত্রীদেরকে এরকম করে তেল দিয়ে চলে, কিন্তু পুলিশের জায়গাটা কি তেল দেওয়ার? এই ডিপার্টমেন্ট ছেড়ে দিলাম। যারা শিক্ষকতা করে, মানে করতো, সেখানেও ভুয়ো চাকরি, যাদের যোগ্য না তারা চাকরি করে বসে আছে। তাহলে এতগুলো ছেলে যে ভবিষ্যৎ নষ্ট হলো, তাদেরকে দেওয়া হোক চাকরি। আরও পনেরোটা বছর বাড়িয়ে তাদের পঁচাত্তর বছরের রিটায়ারমেন্ট হবে, এভাবে চাকরি দিক। পারবে আমাদের গভর্নমেন্ট? পারবে না। টাকা খেয়ে নিয়ে বসে আছে। ছি। যাই হোক, কাশ্মীরে যে সমস্ত মানুষ আজকে আমাদের মধ্যে নেই, তাদের আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবার যাতে ভালো থাকে তার জন্য প্রার্থনা রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে হয়তো অনেক রাগ হতে পারে আপনাদের, কিন্তু রাজনীতি থেকে বেরিয়ে এসে ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি ভালো লাগবে।